ছোটবেলা থেকে আমরা কি পড়েছি? মুঘল আমলে হিজরি চান্দ্র ক্যালেন্ডারে কর আদায় হতো, যা কৃষি ঋতুর সঙ্গে মেলেনি। সম্রাট আকবর ফসলের সঙ্গে মিলিয়ে ফসলি সন চালু করেন। পরে নবাব মুর্শিদ কুলি খাঁ পুণ্যাহ উৎসব শুরু করেন কর আদায়ের দিনে। এভাবেই শুরু বাংলা সনের, যার প্রথম দিনই আজকের পহেলা বৈশাখ। কিন্তু জানেন কি, এটা আসলে সত্যি নয়। সত্যিটা আমাদের কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছে। কি সেই আসল সত্যি জানুন। আকবর নন, বাংলা নববর্ষের প্রবর্তক ছিলেন একজন হিন্দু রাজা। এতকাল আমরা যা জেনে এসেছি, পড়ে এসেছি, তা সবটাই মিথ, ইতিহাসের মিথ। আর আজকে এমন কিছু তথ্য, এমন একটা অঙ্ক আপনাদের সামনে আমি তুলে ধরবো, যার মাধ্যমে পরিষ্কার হয়ে যাবে যে কোনো কালেই আকবর বাংলা নববর্ষের সূচনা করেননি। ইতিহাসের বইয়ের পাতায় যা নেই, অঙ্ক মিলিয়ে তাই প্রমাণ করব। এই কন্টেন্টের একদম শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কতটা ভুল জেনেছি বা আমাদের জানানো হয়েছে, আর আসল সত্যিটা কি। আসল সত্যি, একজন হিন্দু রাজাই প্রবর্তন করেছিলেন বাংলা নববর্ষের। কিন্তু কে সে? আসুন আপনাদের জানাই। পয়লা বৈশাখ বঙ্গাব্দের প্রথম দিন। ইতিহাসে আমরা পড়ে এসেছি বাংলা নববর্ষের প্রচলন করেছিলেন মুঘল সম্রাট আকবর, কিন্তু আজ তা ভুল প্রমাণ করে দেখাবো। বঙ্গাব্দের প্রকৃত প্রবর্তক ছিলেন এক হিন্দু মহারাজা। তিনি ছিলেন স্বাধীন বাংলার একমাত্র হিন্দু সম্রাট। তিনি সূর্য সিদ্ধান্ত পদ্ধতিতে কাল গণনা চালু করেছিলেন। 1431 বঙ্গাব্দ চলছে এখন, ইংরেজিতে 2025। এখন 2025-কে যদি 1431 দিয়ে আমরা বিয়োগ দিই তাহলে কত দাঁড়াচ্ছে? 594। মানে 594 খ্রিস্টাব্দ থেকে বঙ্গাব্দ গণনা শুরু। আর এই সময় তো ছিল শশাঙ্কের রাজত্বকাল, 590 থেকে 625 খ্রিস্টাব্দ। 594 খ্রিস্টাব্দের বৈশাখের প্রথম দিনেই হয়েছিল তার রাজ্যাভিষেক। তারিখটা ছিল 12ই এপ্রিল সোমবার। পরবর্তীকালে পঞ্জিকার বিবর্তনে এখন সেটা 15ই এপ্রিল পালিত হয়। এত কিছু বলার পরও হয়তো অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু তাদের কাছে আমার প্রশ্ন, আকবর যদি বঙ্গাব্দের প্রবর্তক হন তাহলে এই 1000 বছরের পার্থক্য কোথা থেকে এলো বলুন তো? আসলে বাংলার ছোট ছোট রাজ্যগুলিকে একত্র করে প্রথম স্বাধীন বাঙালি সাম্রাজ্য স্থাপন করেছিলেন মহারাজ নরেন্দ্রাদিত্য shashanka. তার রাজধানী ছিল আজকের মুর্শিদাবাদের কর্ণসুবর্ণ। তার অধীনে ছিল বাংলা, বিহার, ওড়িশা এবং অসমের বিস্তীর্ণ অঞ্চল। তাহলে একটা বিষয় কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, প্রথম হিন্দু বাঙালি সম্রাট শশাঙ্কের রাজ্যাভিষেকের দিন থেকেই বঙ্গাব্দ গণনা শুরু হয়েছিল। এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। এই ভ্রান্ত ধারণা ভেঙে দেওয়ার সময় হয়েছে এখন।
shashanka এর রাজত্বকাল চলাকালীন 593 খ্রিস্টাব্দে বঙ্গাব্দ শুরু হয়। তাহলে 2025 থেকে 593 বিয়োগ দিলে দাঁড়াচ্ছে 1432। আর আজ তো 1432 বঙ্গাব্দই শুরু হলো। আকবরের রাজত্বকাল ছিল 1556 থেকে 1608 খ্রিস্টাব্দ। সুতরাং আকবর বাংলা নববর্ষের প্রবর্তক কি করে হতে পারেন? এই ধারণা ভুল এবং সম্পূর্ণ ভিত্তিহীন। প্রাচীন উড়িষ্যার গঞ্জাম থেকে প্রাপ্ত তাম্র শাসনে উল্লেখ পাওয়া যায় শৈলোদ্ভব বংশীয় দ্বিতীয় মাধববর্মা ছিলেন মহারাজ শশাঙ্কদেবের সামন্ত। এই তাম্র শাসন লেখা হয়েছিল 619 খ্রিস্টাব্দে। তাহলে তারও আগেই shashanka ছিলেন পূর্ব ভারতের অধিপতি। এই হিন্দু বাঙালি সম্রাট shashanka সম্পর্কে আরও অনেক তথ্য পাওয়া যায় হর্ষবর্ধনের সভাকবি বাণভট্টের হর্ষচরিত এবং চীনা পরিব্রাজক হিউয়েনসাংয়ের লেখা থেকে। তিনি ছিলেন একজন হিন্দু রাজা, হিন্দু ধর্ম পালন করতেন এবং তিনি বাংলা ভাষায় তার রাজ্যপাট চালাতেন। তিনি ছিলেন পরধর্ম সহিষ্ণু এবং একজন ধর্ম সংরক্ষক রাজা। তিনি ছিলেন একমাত্র অপরাজিত বিস্তৃত বঙ্গের একচ্ছত্র অধিপতি। এই ইতিহাস বাঙালির সত্যিকারের নববর্ষের ইতিহাসটা আসলে গর্বের। সেই সত্যিটাই আপনাদের সামনে আমি তুলে ধরলাম, আর মিথ্যে বানানো গল্পগুলো, ভুল ভ্রান্ত ধারণাগুলো দূর করার চেষ্টা করলাম। কোনোভাবেই আকবর নন, একজন হিন্দু বাঙালি সম্রাট শশাঙ্কই প্রবর্তন করেছিলেন বাংলা নববর্ষের। এর সঙ্গে ইসলামের কোনো যোগ নেই। এই সত্যিটাকে কেন লুকিয়ে রাখা হয়েছিল, চেপে রাখা হয়েছিল, আমার জানা নেই। কিন্তু এই সত্যিটা যে কতটা সত্যি সেটাই আজ অঙ্ক দিয়ে প্রমাণ করলাম আপনাদের সামনে এই কন্টেন্টের মাধ্যমে। আপনাদের সবাইকে শুভ নববর্ষ, অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন আর একজন হিন্দু বাঙালি হিসাবে গর্বিত বোধ করবেন, কারণ আমাদের নববর্ষের সঙ্গে ইসলামের কোনো যোগ নেই। এর সঙ্গে শুধু যোগ রয়েছে একজন হিন্দুর, একজন সনাতন সম্রাট মহারাজা shashanka, সম্রাট শশাঙ্কের। এই কন্টেন্টটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই লিখুন একজন হিন্দু বাঙালি হিসাবে আপনি কতটা গর্বিত। সবাই ভালো থাকবেন, আরও একটা কন্টেন্ট নিয়ে হাজির হয়ে যাব। নমস্কার।